চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি।
আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমার।
সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি।
আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমার।
সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী। পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার, দুজনার এই দুটি মন।
জীবন ফুরিয়ে
পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন।
আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি?
সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী।
Thank you. Jatra Sagar Facebook পেজে আপনারা নজর রাখুন এবং পেজটিকে লাইক করুন, শেয়ার করুন এবং ফলো করুন। আহ, যাত্রা সাগরের নজর রাখলে আপনারা যাত্রার প্রতিদিন আপডেট পাবেন, যা কোন যাত্রাপালা কোথায় হচ্ছে, কোন জায়গায় হচ্ছে, সমস্ত কিছু জানতে পারবেন এবং যাত্রার অনেক নতুন নতুন ভিডিওস, নতুন নতুন যাত্রার তথ্য কথা আপনারা জানতে পারবেন। Dibyendu Jatra Sagar Facebook page. Thank you.